গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশ অমান্য করে অবাধে শিলিগুড়িতে বালি পাথর তোলা নদী থেকে শিলিগুড়ির বিভিন্ন জায়গায় দিনে রাতে ঝাঁপিয়ে বেড়াচ্ছে অবৈধ বালি বোঝাই ডাম্পার। অবশেষে এই অবৈধ বালি পাচার রুখতে তৎপর হল পুলিশ প্রশাসন। গোপন সূত্রের ভিত্তিতে বৃহস্পতিবার দুপুরে মাটিগাড়া ফুলবাড়ি সংলগ্ন পতন ব্রিজ থেকে একটি বালু বোঝাই ট্রাক আটক করা। গাড়ির চালক কোনো বৈধ কাগজ দেখাতে না পারায় ঘটনাস্থল থেকেই তাকে গ্রেপ্তার করা।